আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আমরা ধারাবাহিকভাবে ইসলামিক প্যারেন্টিং নিয়ে একটি সিরিজের মধ্যে আলোচনা করছিলাম। ইতিপূর্বে সেই সিরিজের ৬টি পর্ব চলে গিয়েছে। আজকের সপ্তম পর্বে ইনশাআল্লাহ আমরা ইসলাম সন্তান প্রতিপালনের ক্ষেত্রে ১৬টি নির্দেশনার যে গাইডেন্স দিয়েছে তার মধ্যে হতে একাদশতম ও দ্বাদশতম বিষয়টি নিয়ে আলোচনা করব। পাশাপাশি দেখার চেষ্টা করব এগুলো আমরা কিভাবে আমাদের জীবনে প্রয়োগ করতে পারি। ইসলাম সন্তান প্রতিপালনের ক্ষেত্রে ১৬টি নির্দেশনার যে গাইডেন্স দিয়েছে তার মধ্যে হতে একাদশতমটি হচ্ছে সন্তানদেরকে বিভিন্ন ধরনের আদব বা ম্যানার্স সেগুলো শিক্ষা দেওয়া। যেমন ঘরে প্রবেশের পূর্বে বড়দের নিকট থেকে অনুমতি গ্রহণ করার যে আদব রয়েছে তার শিক্ষা দেওয়া। আবার খাবার খেতে গেলে যে সমস্ত আদব কায়দা রয়েছে, যে ম্যানার্স রয়েছে সেগুলো তাদেরকে প্রশিক্ষণ দেওয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোটদেরকে এই সকল বিষয়ে হাতে কলমে প্রশিক্ষণ দিতেন। যেমন মুসনাদে আহমদের ১২৭০০ নম্বর হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন যে কুনতু আখদুমু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত করতাম। তো ফাকুনতু আদখুলু আলাইহি বিগাইরি ইজনিন, আমি আল্লাহ রসুলের কাছে অনুমতি ছাড়াই তার নিকট প্রবেশ করতাম। ফাজিতু যাতা ইয়াউমিন, হঠাৎ একদিন আমি তার কাছে আসলাম। ফাদাখালতু আলাইহি, এবং তার নিকট আমি প্রবেশ করলাম এবং কোনো ধরনের অনুমতি ছাড়া। তখন ফাকালা, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, ইয়া বুনাইয়া, হে বালক, হে বৎস, ইন্নাহু কদ হাদাসা আমরুন, একটা নতুন একটি হুকুম এসেছে, নতুন একটি বিষয় ঘটেছে। ফালা তাদখুল আলাইয়া ইল্লা বিইজনিন, তুমি এখন থেকে আমার কাছে প্রবেশ করার আগে অনুমতি নিয়ে প্রবেশ করো। প্রিয় দর্শক, দেখুন এই হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে শিশুদেরকে, ছোটদেরকে ঘরে প্রবেশের ম্যানার্স শিখাচ্ছেন, আদব শিক্ষা দিচ্ছেন, ঠিক তদ্রূপভাবে আমরা আমাদের শিশু সন্তানদেরকে ঘরে প্রবেশের ক্ষেত্রে যে ধরনের আদব রয়েছে সেগুলো আমরা শিক্ষাদান করব। আবার খাবারের আদব সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোটদেরকে যে শিক্ষা দিয়েছেন সে সম্পর্কে বুখারী শরীফের ৫৩৭৬ নম্বর হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, হযরত ওমর ইবনে আবি সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন যে আমি ছোটবেলায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তত্ত্বাবধানে ছিলাম। তো আমি একদিন খাবার খেতে বসলাম। খাবার খেতে বসার পর খাবারের পাত্রে আমার হাত নানান দিকে ছোটাছুটি করছিল, অর্থাৎ আমি এখান থেকেও খাবার নিচ্ছিলাম, ওখান থেকেও খাবার নিচ্ছিলাম। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, তুমি বিসমিল্লাহ বলো, ওয়াকুল বিয়ামিনিকা, এবং তুমি তোমার ডান দিক থেকে খাও, ওয়াকুল মিম্মা ইয়ালিকা, এবং তোমার পাশে যে খাবার রয়েছে বা তোমার দিকে যে খাবার রয়েছে তুমি তোমার দিক থেকে খাবার গ্রহণ করো।
প্রিয় দর্শক, দেখুন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত স্পষ্টভাবে ছোটদেরকে খাবারের আদব বা খাবারের ম্যানার্স শিখিয়ে দিলেন। আমরাও আমাদের শিশু সন্তানদেরকে এই ধরনের যে খাবারের আদবগুলো আছে এগুলো আমরাও শিক্ষাদান করব। সন্তান প্রতিপালনের ক্ষেত্রে ইসলাম ১৬টি নির্দেশনার যে গাইডেন্স দিয়েছে তার মধ্যে হতে দ্বাদশতমটি হচ্ছে সন্তানদেরকে হারাম খাবার থেকে বেঁচে থাকার শিক্ষা দেওয়া তথা সকল ধরনের সকল হারাম কাজ বর্জন করার শিক্ষা দেওয়া। বুখারী শরীফের 1491 নম্বর হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন যে একদিন হযরত হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সদকার খেজুর থেকে একটা খেজুর নিয়ে মুখের মধ্যে দিয়ে দিলেন। আল্লাহ রসুল যখন এটা লক্ষ্য করলেন তখন তৎক্ষণাৎ তার কাছে গিয়ে বললেন, ওয়াক ওয়াক, যাতে করে হযরত হাসান ইবনে আলী সেটা মুখ থেকে ফেলে দেয়। তারপর তিনি হযরত হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে বললেন, তুমি কি জানো না যে আমরা সদকার খেজুর খাই না বা আমরা সদকা খাই না? প্রিয় দর্শক, এই হাদিস থেকে আমরা কি শিক্ষা পেলাম? আমরা এই শিক্ষা পেলাম যে আমাদের সন্তান যখন মোটামুটি এমন একটা বয়সে উপনীত হবে যে বয়সে সে ভালো মন্দের মধ্যে তফাৎ করতে পারে, হালাল হারামের মধ্যে তফাৎ করতে পারে, তখন আমরা তাদেরকে হারাম যে কোনো জিনিস বর্জন করার শিক্ষা দেব এবং যে কোনোভাবেই তারা যেন হারাম খাবার গ্রহণ না করে তার জন্য সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করব। আর এই ক্ষেত্রে সর্বোত্তম পদ্ধতি হচ্ছে আমরা পিতামাতারাই হালাল খাবার গ্রহণ করা, হারাম খাবার বর্জন করা তথা সর্বধরনের হারাম কাজ বর্জনের মাধ্যমে আমাদের সন্তানদের সামনে দৃষ্টান্ত স্থাপন করা। প্রিয় দর্শক, আজ এটুকুই। আগামীতে আবার দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
لا تيأس من روح الله، واستبشر بعطاء الله، لن يغلب عسر يسرين، فانظر في آيات الله.